এমপ্লয়মেন্ট অবশ্যই দরকার। আজকে যুব সমাজের কাছে এমপ্লয়মেন্ট একটা বড় জিনিস। একটা পরিবার এমপ্লয়মেন্টের জন্য বেঁচে যায়, সারা জীবন তার এমপ্লয়মেন্টের জন্য তার পরিবারটা অনেক বেশি লাভবান। তো এমপ্লয়মেন্টটার দিকে আমি বেশি নজর দেবো।
অবশ্যই এমপ্লয়মেন্ট।
কেন?
হিন্দুত্ব, আমরা তো এমনিই হিন্দু, এমপ্লয়মেন্টের দরকার আছে, কারণ এমপ্লয়মেন্ট যদি না থাকে একটা দেশ পুরো ভেঙে পড়তে পারে। যদি প্রত্যেকটা ঘরে এমপ্লয়মেন্ট না থাকে বা একজন করেও যদি এমপ্লয়ি থাকে যে আর্নিং মেম্বার হয়, সে যদি না থাকে তাহলে একটা দেশ, রাজ্য প্রত্যেকটা স্তরই ভেঙে পড়ে অর্থনৈতিক দিক থেকে। ওই জন্য অবশ্যই
আপনি কি বলবেন?
এমপ্লয়মেন্ট একশো ভাগ দরকার। কারণ আমার যেটা মনে হয়েছে, আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যখন উঠে এসেছি এবং এখনও যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আছে, তারা এক তাদের একমাত্র পুঁজি হচ্ছে এমপ্লয়মেন্ট, এডুকেশান, এমপ্লয়মেন্ট। এই এডুকেশানের হাত ধরে যদি এমপ্লয়মেন্ট পায় তাহলে সেই ফ্যামিলিটা, টোটাল সমাজ ব্যবস্থা বেঁচে যায়।
আপনি কি বলবেন?
এমপ্লয়মেন্টের পক্ষেই তো বলবো, কারণ এমপ্লয়মেন্ট ছাড়া দেশের দশের কারো উন্নতি হয় না, আর সেইটাই আজ বিপন্নের পথে। আমি চাইব আগামী যেই আসুক, গভর্নমেন্ট যেই গঠন করুক, সবার আগে এমপ্লয়মেন্ট দরকার এবং করা দরকার। আর জাত পাত ওটা পরে, আগে তো নিজের ফ্যামিলি, পরিবার, দেশ, তারপরে হিন্দু মুসলিম ওটা পরে দেখা যাবে। সেই জন্য এমপ্লয়মেন্ট আগেই দরকার।
লক্ষ্মীর ভাণ্ডার আহ, বনাম দুর্নীতি, এটা নিয়ে একটা বিতর্ক উঠে আসছে, আহ, আপনার মতামত কি?
লক্ষ্মী ভাণ্ডার সাধারণত ঘরের মা বোনদের জন্য, যারা আনএমপ্লয়মেন্ট মহিলা, তারা তো কোনো মতেই তাদের হাতে দশ টাকা নিতে গেলে তার ফ্যামিলির উপরে ডিপেন্ড হয়ে থাকতো। কিন্তু এইটা দেওয়ার পরে, এইটা পাওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, তাতে পাওয়ার পরে প্রত্যেক মা বোনদের মধ্যে একটা মানে কিছু করার তাগিদ বা সমাজের প্রতি তাদের একটু দায়বদ্ধতা তারা অনুভব করছেন। হয়তো লক্ষ্মী ভাণ্ডার দরকার। দুর্নীতি দুর্নীতি কি হচ্ছে কি না মা বোনদের অতটা ভাবে না, তারা চায় তারা নিজে কিছুটা স্বনির্ভর হোক এবং দেশও এগিয়ে যাক, মানে স্টেট থেকে শুরু করে দেশ সবটাই এগিয়ে যাক, এটাই চাইছে লক্ষ্মী ভাণ্ডার। সে।
লক্ষ্মীর ভাণ্ডার গ্রামের মানুষদের ক্ষেত্রে ভীষণভাবে উপকারী। তার সন্তানের লেখাপড়া, নিজের নিত্যদিনের যে খরচাপাতি, এটা যে একটা মহিলা তার ন্যূনতম যে টাকাটা দরকার হয় সেটা লক্ষ্মীর ভাণ্ডার থেকে সে পেয়ে অনেক বেশি উপকৃত হয়। একটা ছেলে বা তার তার মেয়েকে এডুকেশান দেওয়ার ক্ষেত্রে মিনিমাম যে টাকাটা, সেই টাকাটাও অনেক ফ্যামিলিতে নেই। সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার যথেষ্ট উপকারী।
অন্য অন্য বিষয়ের ক্ষেত্রে আমরা একদম গ্রাম অঞ্চলে, রুট অঞ্চলে যেও দেখেছি যে সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারটা নিঃসন্দেহে ভালো সমাদৃত এবং ভালো রাস্তা দেখিয়েছে।
দুর্নীতি কোনো প্রভাব ফেলবে না?
দুর্নীতির প্রভাব ফেলবে না এটা আমি বলছি না, কিন্তু দুর্নীতির থেকেও দুর্নীতির সাইডটা থেকে যেন এই মহিলাদেরকে বেঁচে থাকার অসৎটা অনেকটা জুগিয়েছে লক্ষ্মী ভাণ্ডার।
লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সকল মা বোনেদের ক্ষেত্রে। সকল বলবো না, অন্ততপক্ষে যারা গ্রাম্য মহিলা আছেন তারা মানে একেবারেই যারা রান্নাঘরেই সীমাবদ্ধ, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে লক্ষ্মীর ভাণ্ডারটা তাদেরকে যেভাবে সাপোর্ট করে, প্রত্যেকটা মাসে আমার একটা ফিক্সড ইনকাম যে না আমি এক হাজার বা বারোশো টাকা কিছু একটা পাবো, দিদি পাঁচশো থেকে সেটাকে এক হাজার বা বারোশো টাকায় নিয়ে এসেছেন, যে আমি কিছু একটা পাবো, যে প্রত্যেক মাসে আমার একটা যে এই মাসের টাকাটা দিয়ে আমি এই কাজে লাগিয়ে দেবো, বা এই মাসের টাকাটা আমি আমার ছেলে মেয়ের টিউশন ফি দেবো, বা এই মাসের টাকাটা দিয়ে আমি ঘরের এই কাজটা করবো, বা আমি একটা সিলিন্ডার নেবো, যেভাবে সিলিন্ডারের দাম উত্তরোত্তর বেড়ে যাচ্ছে। তো এরকমভাবে লক্ষ্মীর ভাণ্ডার যেহেতু একটা ফিক্সড ইনকাম, আমরা প্রত্যেকে বলতে পারি যে না আমরা রোজগেরে কন্যা বা আমরা রোজগেরে গিন্নি, আমরা এরকমভাবে বলতে পারি আমরা কেউ বেকার নই, দিদির জন্য আমরা কেউ বেকার নই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে টেন পার্সেন্ট মহিলার হয়তো লক্ষ্মীর ভাণ্ডারটা দরকার হয় না, কিন্তু বাকি নাইনটি পার্সেন্ট মহিলারা যারা আছে তাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। ওই জন্য লক্ষ্মীর ভাণ্ডার বনাম দুর্নীতি যদি বলা হয়, গ্রামের দিকে নাইনটি পার্সেন্ট মহিলারা হয়তো বোঝেনি না যে দুর্নীতি কী জিনিস বা দুর্নীতি কিভাবে করতে হয় বা কারা করে বা দুর্নীতি আমাদের সমাজে কিভাবে প্রভাব পড়ে। তারা হয়তো রান্নাঘরের বাইরেটা কিছু বোঝেন না, বা তারা হয়তো স্বল্প শিক্ষিত, তারা হয়তো বিভিন্ন কুটির শিল্পের উপর নির্ভরশীল। ওই জন্য আমার মনে হয় যে লক্ষ্মীর ভাণ্ডারটা তাদেরকে যেভাবে প্রত্যেক মাসে যে একটা রোজগেরে মহিলা করে তুলেছে, তাতে আমার মনে হয় যে প্রত্যেকে আমরা মা বোনেরা প্রত্যেকে এটা নিয়ে খুব উপকৃত।
আপনি কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে সবাই যতটা উপকৃত হয়েছে এবং আমরা আমরা যারা মা বোন, যারা একদমই ঘরো হাউস ওয়াইফ, যারা বিশেষ করে বাইরের কোনো জায়গায় তারা যায় না, তাদের জন্য মনে করো যে অনেকে আছে এরকম যে বাড়ি থেকে হাত খরচা পর্যন্ত পায় না, তাদের ওষুধ খরচাও পর্যন্ত এরকম চলে যে আর কেউ বাড়ির কেউ সাহায্য পর্যন্ত করে না। এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে তারা অতিরিক্ত অতিরিক্ত মাত্রায় উপকৃত।
দেখুন, দুর্নীতি আর লক্ষ্মীর ভাণ্ডার যদি বলা হয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার দিকটাতে অনেকটাই ভারী, কারণ লক্ষ্মীর ভাণ্ডারটা সাধারণ মানুষের পক্ষে, যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদের লক্ষ্মীর ভাণ্ডারটা তাদের জন্য অনেক দরকারি। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা পেয়ে তারা বাচ্চাদের টিউশন ফি, বয়স্কদের ওষুধ, সমস্ত কিছু তারা বেয়ার করতে পারে। একটা ফিক্সড টাকা আসে এবং সেই জন্য তার উপর অনেক ডিপেন্ড করতে পারে। তাই লক্ষ্মীর ভাণ্ডারটাকে এগিয়ে রাখবো। দুর্নীতি দুর্নীতি কখনোই সমর্থন করা যায় না, কিন্তু তবু লক্ষ্মীর ভাণ্ডারটাকেই আমি এখানে এগিয়ে রাখছি।